Excuse me, I love you, I আপনার ভালোবাসি।
ও তাই, তাহলে আগেই বলো, তোমার কোনো বয়ফ্রেন্ড আছে?
না।
তোমার কোনো বেস্ট ফ্রেন্ড?
নাই তো।
তোমার কোনো এক্স আছে?
আরে কিছু বলেন না, ওইটাও নাই।
ও জীবনে ফার্স্ট টাইম ভালো একটা পাত্রী পাইলাম।
কিন্তু আর একটা জামাই আছে আর দুটা ফলাফাইন আছে। এই হ্যালো, আমি না তোমাকে ভালোবাসি।
আমার পিছনে যে ছেলেটা আছে সেটা আমার থেকে অনেক বেশি সুন্দর।
কই, পিছনে তো কেউ নাই।
যদি আমাকে সত্যিকারে ভালোবাসতেন তো পিছন ফিরে তাকাইতেন না।
ভাই, বাবির যে হাসপাতালে থুইয়েছেন, কেমন আছে ভাবি?
অবস্থা খুবই খারাপ। ডাক্তার কইছে দুধের ভিতরে যদি 10 লাখ টাকা না দিতে পারি তাহলে খারাপ কিছু একটা হয়ে যাবে।
10 লাখ টাকা? 10 লাখ টাকা দিয়ে 10টা ভাবে আনা যাইব?
একথা তুই আগে করতে পারলি না? আমি আর 5 লাখ টাকা জমা দিয়ে এসেছি। 5টা ভাবির টাকা চলে গেল।
এই শোনা, কি হয়েছে? মন খারাপ কেন?
সরি।
কেন সরি কেন?
তোমার কাছ থেকে আমি একটা কথা লুকাইছি। আগামী সপ্তাহ আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
বাস, শুধু এই কথা? তুমি আগামীকালকে আমাদের বাড়িতে আসো, আমার বউ ছেলে মেয়েদের সাথে পরিচয় করে দিব।
যাই রে বান্দর, আগে তো জানি তোমার সাথে চিট করতেছ। এই শোনা, শোনো না,
হ্যাঁ সোনা বলো।
বিয়ের পরে যদি আমি রাগ করি না, তাহলে তুমি আমাকে উম্মা দিয়ে রাগ ভাঙাইও। হ্যাঁ?
আচ্ছা সোনা ঠিক আছে। আর আমি যদি রাগ করি না?
এই, রাগ করি মানে? তুই রাগ করবি কি লাগে? শোনা, রাগ করতে পারবি না তুই, রাগ করতে পারবি না, রাগ করবি না। সোনা,
হুম বেবি,
তোমার লাগে একটা সারপ্রাইজ আছে।
কি গো?
আমি না প্রেগনেন্ট।
এটা কি বলো তুমি?
ডরাইছে, আমি না একটা ফাঁসি ব্যবসা করছি।
তার মানে তুমি প্রেগনেন্ট না?
না, আমি প্রেগনেন্ট, কিন্তু তুমি বাপ না।
দূর, এই জীবন আর রাখতাম না। ভাইয়া, ভালো মানের বিষ আছে নি?
হ্যাঁ ভাই আছে তো, ভালো মানের বিষয় আছে, ধরেন।
ভালো হইব তো কেন? ভাইয়া, বিষের তো মেয়াদ নাই।
আরে রেট নাই তাহলে সমস্যা নাই।
কোনো খালি কোনো মরি টরি যাবো নি।